সে এক ক্লাসে তেরো বছর পড়েছে, ক্লাস ফোরে। মাস্টারমশাই কয়, ওরে তুই তেরো বছরে এক ফোরে, তোর লজ্জা করে না? কয়, মাস্টারমশাই আপনাদের ভিতরে ভালোবাসার লেশ মাত্র নাই। এই স্কুলটাকে আমি ভালোবেসে ফেলেছি, আমি পাশ করলেই তো স্কুল থেকে চলে যেতে পারে। কি শয়তানের শয়তান! ভালোবাসার জিনিস আপনি ত্যাগ করতে পারেন? হ্যাঁ মাস্টারমশাই, আপনি তো আমারে কত প্রশ্ন করলেন, কত রকমের, আমি আপনার একটা প্রশ্ন করব। কেমনকে তুই কি প্রশ্ন করবি? কয়, এই দেহের মধ্যে এমন কি পদার্থ আছে, এমন কি বস্তু আছে, বস্তু এই দেহের মধ্যে স্থান ত্যাগ করলে একই বস্তু তার নামের পরিবর্তন হয়ে যায়। কয়, এ তো কোনো সাবজেক্টে পড়ি নাই রে বাবা। কয়, এই জন্যেই তো তোমরা সবাই ভাবো যে আমি বলদ। তা জবাবটা তুই দে। কথা শোনেন স্যার, আপনার মাথার পর কালো কালো কি? কয় চুল। ওইটা যদি একটু নামাই দিই নাকের নিচে আয়, ওটার কি নাম? কয় গোপ। কয় এই যে আমার জবাবের প্রথম কোপ। বস্তু ঠিকই আছে কিন্তু নাম পাল্টে গেছে। আর একটু নামাইয়াই থতনায় লাগাই দিলাম, ওটার নাম কি? কয় দাড়ি। কয় তো মাস্টারমশাই, আমি না পারলি তো খাতাম বেতের বাড়ি। এই দাড়ি যদি আর একটু নামাইয়ে বুকে দেই, মাস্টার মনে করে বাবু না, এর তো ভাব বেশি বাবু না। মাস্টার কয় মানকে আমি বুঝেছি, আর নিচে নামিস না, ওই জায়গা দাঁড়া। তা এ বেদাঁড়া মানকে তো তো ওই জায়গা দাঁড়াই আর নিচে নামে নাই, ও খালি নিচে দিয়ে পা দিয়েছে আর বজা সে সি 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 ননি সি। আমার না এসব বাজে কথা ভালো লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি বাইরে। সি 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 ননি সি।